Hello everyone, এটা হচ্ছে লং vlog এর মধ্যে বাসন্তী পুজোর লাস্ট পার্ট। হ্যাঁ হ্যাঁ আমি জানি বাসন্তী পুজো শেষ হয়ে গেছে, প্রায় দেড় মাসেরও বেশি হতে চললো, এখনও আমার বাসন্তী পুজোর সিরিজ চলছে, কারণ ওই আমার মধ্যে ল্যাদটা বড্ড বেশি। তো সেই ল্যাদ খেতে খেতেই আমি এডিট আর ভয়েস ওভারের টাইম একদমই পাচ্ছিলাম না। তো যাই হোক, সেদিন যাচ্ছিলাম বাসন্তী পুজোর মেলাতে। আমাদের গ্রামের বাড়ির ওখানে অনেক বড় করে বাসন্তী পুজোর মেলা হয়। তো সেখানেই আমি, মা, বাবা তিনজনে মিলে রেডি হয়ে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে পৌঁছেও গেলাম মেলার মধ্যে। আর এবার না মেলাটা খুব একটা বড় হয়নি, বাট একটা সময় এই মেলাটা নিয়ে সবার মধ্যে ভীষণ হৈ হৈ রই রই ব্যাপার থাকতো, কারণ এটা হচ্ছে এই গ্রামের আর কি এক অনেক বড় করে পুজো বা মেলা, এক কথায় গ্রামের বড় একটা উৎসব। তো যাই হোক, প্রথমেই চলে এলাম বাসন্তী মায়ের দর্শনে। এখানে না একটা মাঠের মধ্যে বাসন্তী মা, গঙ্গা মা সবার আলাদা আলাদা মন্দির রয়েছে, আর পাশেই রয়েছে গঙ্গার ঘাট, যেখানে হয় বাসন্তী পুজোর মেন স্নান, মানে অষ্টমী স্নান যেটাকে বলে। আর এই নদীটার মধ্যে দেখো একটা বাঁশের ব্রিজও আছে। এটা না আমি প্রায় জন্মের পর থেকেই দেখছি, এই ব্রিজটা কোনোদিনই পাকা হয়নি, কারণ এই ব্রিজটার একটা বিশেষত্ব হচ্ছে এই ব্রিজটা দুটো জেলার মধ্যে পড়ে। ব্রিজটার এই সাইডের অর্ধেকটা হচ্ছে জলপাইগুড়ি জেলার, আর ওই সাইডের অর্ধেকটা হচ্ছে কোচবিহার জেলা। কিন্তু নদীটার অবস্থা খুব একটা ভালো নয়। তো যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা মেলাতে চলে এলাম। আর দেখো রাস্তার সাইডে এরকম প্রচুর চাউমিনের দোকান বসেছে। যেহেতু সন্ধেবেলাতেই গেছি আর কিছু খাওয়া হয়নি, তাই মেলাতে ঢোকার আগেই আমরা খেয়ে নিলাম চাউমিন। আর তারপরে মেলাতে ঢুকে খেলাম ফুচকা। আর মেলার একদম শেষ মাথায় ছিল নাগরদোলনা, ড্রাগন ট্রেন, সমস্ত কিছুই ছিল। আর মেলাটা এবার প্রত্যেকবারের তুলনায় বেশ ছোটই হয়েছিল, মানে ওই দুটো কি একটা গলি এরকম ছিল। আর দেখো অ্যাট লাস্ট বেশ কিছুক্ষণ আমরা মেলায় ঘোরাঘুরি করার পরে বাড়ি ফেরার আগে ঢুকেছিলাম এরকম একটা রেস্টুরেন্টে। মেলার মধ্যে এরকম রেস্টুরেন্ট টাইপ দোকানগুলো অ্যাকচুয়ালি, কারণ আমরা খাবো হচ্ছে মোগলাই। এই মেলাতে এলাম আর মোগলাই খেলাম না, সেটা কি করে হয়? আমরা যেই মেলাতেই যাব, মেলার খাবার দাবারের লিস্টের শেষে যদি মোগলাই না থাকে তাহলে কি করে হয়? আর মোগলাইটা না ভীষণ ফ্রেশ আর টেস্টি ছিল খেতে। তো দেখো এখানে দাদারও দোকান ছিল, আর যাওয়ার আগে ওর সাথে একটুখানি দেখা করলাম। ওর দোকান থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম বাড়িতে। আর এটা ছিল নেক্সট ডের একটা ভিডিও। পরের দিন বিকেলবেলা দেখো ওই যে বাবা পেছনে গাড়ি বের করছে, আমি বাবার পিছু ধরেছি, কারণ আমার অনেক দিনের একটা শখ পূরণ করতে আমি আজকে যাব। এই জিনিসটার না ভীষণ দরকার হয় আমাদের, অ্যাটলিস্ট বছরে একবার তো দরকার হয়ই। তো সেই কারণে আজকে বাবার পেছনে চেপে গেছি রীতিমতো বায়না করে যে এবছর আমি জিনিসটাকে ঘরে আনবই। আর কি জিনিস সেটা তো তোমরা একটু পরে দেখতেই পারবে। আর এই vlogগুলো যেহেতু আমি একদমই ছোট ছোট ক্লিপসে শ্যুট করেছিলাম, সেই কারণে ভাবলাম একসাথেই জোড়া লাগিয়ে দিই। তো দেখো এতক্ষণ ধরে যে জিনিসটার কথা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে inductionoven. আর আমার না অনেক দিনের একটা শখ ছিল যে একটা inductionoven আনবো।
আর তোমাদের যেরকমটা বললাম, এটা আমাদের বছরে ওই একদিন আর একবারই দরকার হয়, সেটা হচ্ছে ব্রহ্মাপালার দিন। আমাদের বছরে একটা নিয়ম আছে যে প্রত্যেক বছরই চৈত্র মাসের কোনো এক শনিবার বা মঙ্গলবার করে সারাদিন আগুন জ্বালানো যায় না, সেই দিনটাকে আমরা ব্রহ্মাদেবের নামে উৎসর্গ করি। তো সেদিন না খাওয়া দাওয়ার ভীষণ প্রবলেম হয়, তো সেই কারণে আমি প্রায় অনেক বছর থেকে বায়না করে করে এবার ফাইনালি উদ্যোগ নিয়েছি যে এই inductionoven আমি কিনেই ছাড়বো। তো রীতিমতো বাবা আমার বায়নার চাপে পড়েই ফাইনালি এবার আমাকে inductionoven কিনে দিয়েছে। তবে হ্যাঁ, এটাতে রান্না করা যতটা সহজ ভেবেছিলাম ততটাও সহজ নয়। আর এই induction এ রান্না করতে গিয়ে রীতিমতো আমাকে এই ফ্রিজটাকে সরাতে হয়েছে, কারণ ওই বড় প্লাগ না আমাদের ঘরেতে একটাই আছে যেটার মধ্যে ফ্রিজটাকে প্লাগ করা থাকে, তো এটার মধ্যে রান্না করব বলে এই ফ্রিজটাকে আজকে সরাতে হয়েছে। আর এটা সেই ব্রহ্মাপালার দিনেরই ভিডিও, যেদিন ফার্স্ট এই induction এ আমরা রান্না করেছি। তো দেখো induction এর সাথে না এরকম একটা বড় গামলা আর হচ্ছে ওই চা বানানো সসপ্যানটাও কিনে এনেছি। induction প্রুফ, ঘরেতে কিছুই ছিল না তাই এই বাসনগুলো কিনতে হয়েছে। তো দেখো induction এ কি কি রান্না করেছি আজকে।
যেহেতু ব্রহ্মাপালা তাই সবটাই নিরামিষ।
সারাদিন ভাত, আলু সেদ্ধ, ডাল, ভেন্ডি আর হচ্ছে পটল ভাজা, আর সাথে একটা ওই লাউয়ের তরকারি করেছিলাম, মানে লাউয়ের সাদা সাদা যে নিরামিষ তরকারিটা হয় সেটা করেছি। তো হ্যাঁ, এই ফার্স্ট টাইম induction এ রান্না করতে গিয়ে যত না আনন্দ হয়েছে তার থেকে বেশি ভয় পেয়েছি। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।